আজকে মশলা ছাড়া গলদা চিংড়ির ঠ্যাং দিয়ে একটা চচ্চড়ি রান্না করছি, খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে মশলা ছাড়া রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তার জন্য প্রথমেই লাউয়ের ডগা নিয়েছি, লাউয়ের ডগাটা কেটে নিচ্ছি, তার সাথে পাতাও নেব। একদম কচি লাউয়ের ডগা, বেশি পাতা নেব না, কিন্তু পাতা ছাড়াও রান্না করব না। এইভাবে সব লাউয়ের ডগাগুলো কাটার পর আলু আর বেগুন কেটে নেব। আজকে আমি আলু বেগুন দিয়েই শুধুমাত্র রান্না করব। আপনারা চাইলে বাদবাকি সবজিও এর মধ্যে দিতে পারেন, যেমন শিম, মিষ্টি কুমড়ো, গাজর এইসব দিতে পারেন। আলু বেগুন কাটার পর ভালো করে ধুয়ে নেব। লাউয়ের ডগাগুলোও ভালো করে ধুয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর চিংড়ির ঠ্যাংগুলো দিয়ে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। একটু সময় ধরেই ভাজতে হবে যাতে ঠ্যাংগুলো একটু সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে, আরও দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। মোট চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে হালকা আঁচে দু মিনিট মতো ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও ভেজে তুলে নিচ্ছি। বেশি লাল করে ভাজিনি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে আর স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আলু ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেব লাউয়ের ডাঁটাগুলো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। চচ্চড়িটা আজকে একটু ঝোল ঝোল তৈরি করব। এইভাবে গলদা চিংড়ির ঠ্যাং দিয়ে চচ্চড়ি করে দেখবেন। যদি চিংড়ির ঠ্যাং না থাকে তাহলে শুধুমাত্র ছোট চিংড়ি দিয়েও কিন্তু এইভাবে রান্না করা যায়। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করছি। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। আগেই বলেছি একটু রসা টাইপের করব। তারপর আরও কিছুক্ষণ মতো ঢেকে রান্না করছি। ঢাকনা তুলে নিলাম। আলু ডাঁটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেগুন আর চিংড়ির ঠ্যাংগুলো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আবারও তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ঢেকে রান্না করছি। ঢাকনাটা তুলে নিলাম। বেগুন, আলু, চিংড়ির ঠ্যাং সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। চিনি গলে গেলে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল গলদা চিংড়ির ঠ্যাং দিয়ে মশলা ছাড়া একটা চচ্চড়ি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।